সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কয়েকটি কুরবানি উপযোগী ষাঁড় গরু। আর আজ দোসরা মার্চ দুই হাজার চব্বিশ শনিবার, এবং আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। আর এই পাশে দেখছি আমরা রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কয়টি গরু ভাই?
আজকে ভাই দশটি আছে ভাই, দশটি করে একটি প্যাকেজ ভাই।
আজকে দশটি গরুর একটি প্যাকেজ। আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল?
হ্যাঁ ভাই, সুস্থ সবল সব ভাই।
সব সুস্থ সবল মানে কুরবানি উপযোগী?
হ্যাঁ, কুরবানি উপযোগী সব।
সবই কুরবানি উপযোগী। আচ্ছা, এর মধ্যে রানিং দাঁতালো কতগুলো আছে?
রানিং দাঁতলো আছে, একটা দুই দাঁত আছে, আর বাদ বাকি দাঁত ফাঁস, দাঁত হয়ে যাবে সব।
হ্যাঁ, দাঁত ফাঁস, মানে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কুরবানিতে প্রস্তুত হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এগুলো সব ভাই দু বছর পার, এগুলো বয়স দু বছর পার হয়ে গেছে।
দু বছর পার বয়স।
শিং মাথাগুলো দেখেন খুব সুন্দর, দাঁত নড়তেছে।
আচ্ছা, শিং মাথাগুলো আছে ভালো না? দাঁত নড়তেছে। এটা প্রথম নাম্বার।
এটা এক নাম্বার গরু। এই যে কম্বলটা দেখেন, চুষটা ভালো আছে।
হ্যাঁ, কম্বলটা আছে ভালো, চুটটা ভালো আছে,
এই যে শিং মাথা ভালো, চাম পাতলা দেখেন,
শিং মাথা ভালো, চাম পাতলা। এটা প্রথম নাম্বার।
ফ্রেম, হ্যাঁ ফ্রেমটা দেখেন লম্বা চওড়া দেখেন, এই পাশে দেখেন এক নাম্বার গরু, বডিটা দেখেন।
আচ্ছা, সরাই দেন দিকে পাশে। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের,
হ্যাঁ ভাই, নিখুঁত মানে গরু, কোনো সমস্যা নাই, একদম সুন্দর।
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না,
সিরিয়ালে প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ ভাই, গেটআপ খুব সুন্দর, সুস্থ সবল। দেখেন এই দেখেন চামড়া দেখেন,
আচ্ছা, না ঠিক আছে, চামড়া ঢিলা আছে না?
লুচ আছে, চামড়া লুচ আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার।
তারপর সেটা দুই নাম্বার।
হ্যাঁ এটা দুই নাম্বার।
এটা দুই নাম্বার। এটার বয়স ভাই
এটার বয়স আপনার এই তেইশ মাসের মতো হবে, তেইশ মাসের মতো বয়স হবে।
তেইশ মাসের মতো বয়স হবে। সিরিয়ালের দুই, সরাই দেন দিকে পাশে।
দুই নাম্বার গরুর কালারটা ভালো আছে
হ্যাঁ, কালারটা ভালো আছে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দেখেন, দুই নাম্বার আর দেশাল গরু।
এটা একটা দেশাল জাতের। আচ্ছা, সব তো সুস্থ সবল।
হ্যাঁ ভাই, সুস্থ সবল দেখেন, কোনো লাম্পির দাগ কোনো কিছু নাই, নিখুঁত গরু একদম।
হ্যাঁ, কোনো লাম্পের দাগ বা এটা সেটা কিচ্ছু নাই, একেবারে নিখুঁত, কোয়ালিটি ভালো।
না না, গরুর কোয়ালিটি ভালো, কাটে দি। হ্যাঁ ভাই,
সিরিয়ালের দুই।
জি ভাই,
আর এটা একটা দেশাল জাতের।
হ্যাঁ দেশাল গরু দেখেন, কোয়ালিটি খুব সুন্দর, লাল কাজলা।
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার, লাল কাজলা, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ দেখেন না, হাইট আছে, লম্বা আছে, গরুর কোয়ালিটি ভালো।
আচ্ছা ঠিক আছে, তিন নাম্বারটা দেখি আমরা। এটা তিন।
এই তিন নাম্বার গরুটা
হ্যাঁ, এটা তিন,
দেখেন, তিন নাম্বারটা দেখেন, এর দাঁত ফাঁস, দাঁত ফাঁস গরু দেখেন।
দাঁত ফাঁস, দাঁত ফাঁস গরু, সিরিয়ালের তিন।
তিন নাম্বার, শিং মাথা খুব সুন্দর, চাম পাতলা, চুষটা কুচকুচে কালো, একদম পারফেক্ট, কুরবানি পারফেক্ট।
সিং মাথা সুন্দর, চাম পাতলা, একেবারে কুচকুচে কালো। হ্যাঁ, কোরবানির জন্য পারফেক্ট, কোয়ালিটি ভালো না?
দেখেন গরু কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুব সুন্দর গরু, তিন নাম্বার গরু দেখেন, দেশি, দেখেন কম্বল টম্বল ভালো আছে,
এটা হচ্ছে তিন নাম্বার। এটা একটা দেশি জাতের, কম্বল টম্বল ভালো আছে। এটা হচ্ছে তিন নাম্বার, হাত পা ভালো, মোটামুটি কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেখেন হাত পা ভালো দেখেন। না ভাই, বিচ্ছু দুইটা আছে, সব গরু বেটার দুইটা করে, দুইটা করে।
লুচিও দুইটা আছে, সবগুলো ব্যাটারি দুইটা। এটা তিন।
তিন দেশাল গরু ভাই।
এটা একটা দেশাল জাতের। আচ্ছা, তার পাশে এটা দেখছি চার।
এটা চার নম্বর গরু, এটা খুব সুন্দর গরু, কোয়ালিটি ভালো আছে দেখেন, লম্বা দেখেন,
হ্যাঁ, সুন্দর গরু, কোয়ালিটি ভালো আছে। সিরিয়ালের চার, মোটামুটি নিখুঁত মানের,
নিখুঁত মানে গরু, হাত পা দেখেন সবকিছু ওকে ওকে আছে ভাই।
হাত পা সব কিছু ওকে। এটা হচ্ছে চার নাম্বার, সুস্থ সবল।
জি ভাই, হ্যাঁ ভাই, এই যে চাম পাতলা দেখেন, এই চাম দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে দেখেন, বডি দেখেন, হ্যাঁ দেখেন বডি দেখেন।
হ্যাঁ, চামপাতলা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর গরু, দেশাল গরু দেখেন, গরু কোয়ালিটি ভালো আছে।
এটা একটা দেশাল জাতের, দেশাল গরু, আচ্ছা, এটা হচ্ছে চার, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
জি ভাই। না ভাই, কোনো সমস্যা নাই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর সেটা পাঁচ।
এটা পাঁচ নাম্বার গরু।
হ্যাঁ,
এই গরুটা খুব সুন্দর গরু, বডিটা চওড়া, মাংস লাগানো আছে, চুষটা আছে।
সুন্দর গরু, বডিটা চওড়া, মাংস লাগানো আছে, চুটটা আছে,
আর এই দেখেন শিং মাথা আছে, এই চামটা দেখেন, এই চাম দেখেন লুজ লুজ আছে।
শিং মাথা আছে ভালো, চামড়াটা লুজ আছে, সিরিয়াল।
আর বডিটা দেখেন, এই সাইডে দেখেন, এই সাইডটা দেখেন, বডি খুব সুন্দর।
হ্যাঁ, এই সাইডটাও আছে ভালো। এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার গরু, দেশি গরু ভাইয়া, চুষ আছে দেখেন, খুব সুন্দর গরু, ওজনও আছে, কোয়ালিটি ভালো আছে, নিখুঁত মানে গরু।
এটা একটা দেশি জাতের, দেশি গরু, চুর আছে, ওজন আছে ভালো। এটা পাঁচ নাম্বার, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না ভাই, কোনো সমস্যা নেই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স বললেন দাঁত ফাঁস।
হ্যাঁ, দাঁত ফাঁস,
আনুমানিক কতদিন সময় লাগবে দাঁতে আসতে?
এক মাসের মধ্যে দাঁতে যাবে, এক মাসের মধ্যে দাঁতে যাবে, রোজায় দাঁতে যাবে সব।
এক মাসের মধ্যে দাঁতে যাবে, রোজা দাঁতে যাবে। সিরিয়ালের পাঁচ হচ্ছে এইটা।
পাঁচ নাম্বার গরু দেখেন।
তাহলে টোটাল দশটা না? আর এটা পাশে এটা দেখলাম ছয়, ছয় নাম্বার
জি ভাই। হ্যাঁ, এটা ছয় নাম্বার, ছয় নাম্বার পাকড়া গরু দেখেন, রানিং দাঁতে আছে, দু দাঁত, শিং মাথা ভালো, চাম পাতলা।
পাকড়া গরু, সিরিয়ালের ছয়, রানিং দুই দাঁত, সিংমাথা ভালো, চম্পাতলা।
হ্যাঁ দেখেন ছয় নাম্বার, দেখেন গরু কোয়ালিটি দেখেন, দেশাল দেখা গরু, কোয়ালিটি ভালো আছে।
সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার। এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের গরু, কোয়ালিটি ভালো আছে। সিরিয়ালের ছয় নাম্বার, বডি বড়, নিখুঁত মানের,
বডিটা বডি বড় ভাইয়া, বডি বড়, নিখুঁত মানে কোনো সমস্যা নাই গরু ইনশাআল্লাহ। গরু না না কোনো সমস্যা নাই।
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেখেন গরু কোয়ালিটি ভালো আছে, দেখেন বডিটা চওড়া আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নাম্বার গরু দেখেন।
আচ্ছা, ছয় নাম্বার হচ্ছে এটা, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ, হাত পা দেখেন একদম নিখুঁত, কোনো স্পট নাই।
একেবারে নিখুঁত, তার কোনো স্পট নেই। তারপর সেটা সাত, সাত নাম্বার।
এটা সাত নাম্বার গরু, এটাও দেখেন কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে না,
এই দেখেন চুষটা দেখেন, শিং মাথা ভালো আছে, এই চামপাতলা দেখেন।
চুটটা ভালো, সিং মাথা ভালো, চাম্পাতলা। সিরিয়ালের সাত।
সাত নাম্বার বডিটা দেখেন, দেশাল গরু দেখেন, লাল কাজলা, ফ্রেমটা খুব লম্বা আছে।
আচ্ছা, এটা একটা দেশাল, লাল কাজলা, ফ্রেমটা ভালো আছে না?
জি জি
সিরিয়ালের সাত, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ ভাই, সুস্থ সবল।
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা আট।
এটা আট নাম্বার, এটা লাল, দেখেন গরুর কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটা লাল। আচ্ছা, মোটামুটি শিং হচ্ছে, বয়স হয়ে যাচ্ছে।
হ্যাঁ শিং হচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, দাঁত নড়তেছে, দাঁত নড়তেছে। দেখেন চামপাতলা দেখেন।
এটা একটা চাম্পাতলা দেশাল জাতের।
হ্যাঁ দেশাল জাতের গরু দেখেন, গরু লম্বা কত গরু।
আর এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
আট নাম্বার গরু,
ওটা মানে একটু ভয় পাচ্ছে। আচ্ছা, সরে দেন, এপাশে সরে দেন।
গরুটা যে ভিসা ভিসা তো
হ্যাঁ, সিরিয়ালে এটা হচ্ছে আট নাম্বার।
দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা নয়,
এটা নয় নাম্বার, এর গেটআপটা দেখেন খুব সুন্দর, লম্বা উচ্চ লম্বা, শিং মাথা ভালো আছে, চুষটা আছে ভালো।
উঁচা লম্বা আছে ভালো। হ্যাঁ, সিংমাথা ভালো, চুটটা আছে ভালো। সিরিয়ালের নয়।
নয় নাম্বার, এই দেখেন শিং মাথা ভালো আছে।
আচ্ছা, এটা একটা দেশাল, চাম্পাতলা, হাইট আছে না?
আর দেশাল গরু চামপাতলা দেখেন, গরু হাইট আছে। জি ভাই,
এটা হচ্ছে নয়। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের গরু।
জি ভাই, হ্যাঁ নিখুঁত মানে গরু।
এটা হচ্ছে নয়। আর এইটা সর্বশেষ দশ, এটা দশ, এটা লাল কাজলা।
হ্যাঁ না, এটা দশ নাম্বার গরু দেখেন, এটাও লাল কাজলা। জি জি, দশটা গরু নিয়ে একটা প্যাকেজ,
তাহলে এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ। তাহলে এটা দেখলাম আমরা সর্বশেষ দশ নাম্বার।
দশ নাম্বার।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল দেখতে হবে।
আচ্ছা, তার পাশে দেখলাম আমরা এটা নয় নাম্বার, আর এটা হচ্ছে আট নাম্বার,
নয় নাম্বার এটা, এটা আট নাম্বার গরু,
এটা হচ্ছে সাত নাম্বার,
এটা সাত,
এটা হচ্ছে ছয় নাম্বার,
দেখেন ছয় নাম্বার,
ছয় নাম্বার, তারপর সেটা পাঁচ নাম্বার,
হুম পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার,
চার নম্বর,
এটা হচ্ছে তিন নাম্বার,
তিন নম্বর,
তিন নাম্বার সরা দেন দেখো পাশে, হ্যাঁ তিন, আর এটা দুই, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ তিন নম্বর, দুই, আর এটা হচ্ছে আপনার প্রথম নম্বর।
তাহলে টোটাল এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ, যারা কুরবানি টার্গেটে ষাঁড় গরু খুঁজছে তাদের জন্য আজকের প্যাকেজ।
দশটা করে নিয়ে একটা প্যাকেজ ভাই। হ্যাঁ জি ভাই, তাদের জন্য ভাইয়া।
আচ্ছা, মোটামুটি সবগুলোই কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো সবগুলো হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, তো কি অবস্থা বাজারের সার্বিক অবস্থা কি?
বাজারে অবস্থা ভাই আছে স্বাভাবিক আছে, কেনার মতো আছে।
কেনার মধ্যে আছে।
জি জি, কেনার মতো আছে।
তো প্যাকেজের রেট কত রেখেছেন আজকে?
প্যাকেজের রেট ভাই সীমিত রেট দিব, আল্লাহর রহমতে আমার প্যাকেজ থাকে না, কালকে প্যাকেজ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আজকে আবার এটা নতুন করে দিলাম, বাসায় কিছু করেছিল, কিছু কালেকশন করছি, ওগুলা মিলিয়ে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
আজকে দিব ভাইয়া, বেশি দিব না।
আচ্ছা
দিতে চাইছিলাম ভাইয়া পঁয়ষট্টি হাজার পাঁচশো করে, দিব না এবারে, এবারে তেষট্টি হাজার সাতশো করে, সাতশো করে এবারে
হ্যাঁ হ্যাঁ তেষট্টি হাজার সাতশো করে। তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে তেষট্টি হাজার সাতশো টাকা।
তেষট্টি হাজার সাতশো। জি ভাই,
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
ভাই zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ পাওয়া যাবে।
তাহলে আজকে হচ্ছে তেষট্টি হাজার সাতশো টাকা লটে টোটাল দশটি গরু।
সাতশো, এই যে দশটি গরু, দশটি গরু।
আচ্ছা, এখান থেকে যদি কেউ কেটে চায় তাও সম্ভব, আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলাপ আলোচনা ইয়া হবে আর কি
তাছাড়া এগুলো ছাড়া যদি কেউ আরও বেশি চায় সেটাও দেওয়া সম্ভব, সেটাও ভিডিও কলেও দেখাতে পারবেন।
ইনশাল্লাহ দেওয়া যাবে, ভিতরে আরো আছে। জি জি আছে, হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাবে,
আচ্ছা, সবই আলাপ আলোচনা হবে এই ফোন নাম্বারে।
ফোন নাম্বারে হবে।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তাছাড়া এখানে দেখছি আমরা ব্যানারটাতে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা সাথে যোগাযোগ করলেই হবে।